পরে দিয়ে দিবি।
আরে ও হ্যালো বন্ধুরা, কেমন আছো? গুড মর্নিং তোমাদের সকলকে। আজকে শুভ রাখির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি তো এসেছি বাপের বাড়িতে আজকে রাখি পরাতে। আর এই যে সবে মাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে সাতটা। তো এখন ফ্রেশ হয়ে স্নান করে তারপর দাদাকে রাখি পরাবো। আর আজকের দিনটা কীভাবে কাটাচ্ছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখনও কিন্তু ব্রাশ করিনি, তারপরে একদম চোখ মুখের অবস্থা দেখো, সবেই মাত্র ঘুম থেকে উঠলাম। আর এই দেখো তার আগে কিন্তু এরা সব উঠে গেছে, আর উঠে কিন্তু আমাকে একটুও ঘুমাতে দিচ্ছে না, এখন খুব পরিমাণে বিরক্ত করছে, উঠে গেছি।
আমাদের মাছ ধরা হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো, ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তারপর আমাদের মাছ ধরা হয়ে গেছে।
হুম তারপর দেখো স্নান করে চলে এসেছি কিন্তু এখন একদম রেডি হয়ে। তো এখন সবকিছু গোছাবো, তার আগে মেয়েকে একটু খাইয়ে নেবো, যেহেতু ওর খিদা পেয়েছে।
দাঁড়ান, মামার সঙ্গে রাখি।
তো ওকে খাইয়ে নিয়ে এখন কিন্তু সব জোগাড় জানতি করবো, তারপরে কিন্তু আমরা রাখিটা পরাবো। তো দেখতে থাকো।
ওকে না, ওকে ওকে একটা পড়া দিতে কৃষ্ণ ভাই।
তা দাদা এই সময় বাজারে গেল কি জন্য? টাইমের মধ্যে করতে হবে।
এই চারটে হলুদ জিনিস। তো দেখো আমরা কিন্তু এখন রেডি হয়ে সবকিছু ওখানে গুছিয়ে নিয়েছি, মানে রাখি পরানোর জন্য সবকিছু গোছানো অলরেডি হয়ে গেছে।
এখন দেখা হলো
হ্যাঁ
বাড়ি একসাথে যাবে, এখন কখন যাবে ঠিক আছে আবার আমি
তো যাই হোক আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি, বোন রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এই যে এখানে কিন্তু সব কিছু সব কিছু গোছানো হয়ে গেছে। আর আমার দাদাই কিন্তু এখন বাড়িতে নেই, দাদা গেছে বাজারে। তো বাড়িতে বাজার থেকে আসলেই আমরা কিন্তু রাখিটা মানে রাখিটা পরাবো। আর দেখো এই জামাটা কেমন লাগছে, এই জামাটা কিন্তু রাখির গিফট। হ্যাঁ আমার বৌদি বলছে ঢালা ঢালা, যেহেতু জামাটা নতুন তো চাপানো হয়নি, তাই একটু ঢালা ঢালা লাগছে, যেটাকে বৌদি বলছে, মানে চাপাতে হবে জামাটা, তো নতুন বলে পরেছি তাই এমনটা লাগছে দেখতে। আর এখানে দেখো সবকিছু গুছিয়ে অলরেডি রেখেছি। বাড়ি চলে এসেছে আমার দুই দিদির ছেলে রাখি পড়তে। চলো চলো তো মা এ আমি কি
একে দুজনকে বসাই দে, ও বুড়ো বুড়ো বান্ধবী।
হ্যাঁ
তোর মা আইছে?
এখন কিন্তু আমার দিদির ছেলেরা বসে পড়লো রাখি পরার জন্য। তো ওদেরকে কিন্তু আমার মেয়ে, দাদার মেয়ে আর বোনের মেয়ে তিনজনে মিলেই কিন্তু রাখি পরাবে। আর আমাদের এদের যেমন দাদা নেই, ভাই নেই, আর ওদেরও কিন্তু বোন নেই। তো প্রত্যেকবার কিন্তু এমনটা হয় না, তো ওরা কিন্তু বাইরে থাকে, তো আসতে পারে না। তো এবার এসেছিল, তো ভাগ্য ভাগ্যটা এতই ভালো যে এবার ওরা রাখি পরাতে পারছে ওদের দাদাদেরকে, আর ওরাও পড়েছে। তো ওরা এসছিলো রাখি পরতে। তো এক এক করে কিন্তু সব বোনেরা কিন্তু পরিয়ে দিচ্ছে রাখি, আর আমরা দেখিয়ে দিচ্ছিলাম যেহেতু ওরা ফার্স্ট টাইম রাখি পরাচ্ছে। তো খুবই ভালো লাগছিল যে ওরা দাদাদেরকে রাখি পরালো। তারপরে দেখো এক এক করে মিষ্টি খাইয়ে দিল, আর দাদারা কিন্তু ওদের চকলেট দিয়েছিল আর তার সাথে আশীর্বাদ। তারপরে কিন্তু এখন আমি কিন্তু বসে পড়েছি রাখি পরানোর জন্য। তো প্রথম আমি চন্দনের ফোঁটাটা দিয়ে নিয়ে ধান দুব্বো দিয়ে নিয়ে তারপরে কিন্তু দাদাকে রাখি পরাবো। আর আমার বৌদি দেখো ক্যামেরাটা করছে কিভাবে। তো বৌদির হাতে ক্যামেরা ছিল আর বৌদি কিন্তু খুব পরিমাণে ডিস্টার্ব করছে। আর এই দেখো কি করছে দাদার সাথে আমার সাথে। তো তারপরে আমি রাখিটা পরিয়ে দিলাম দাদাকে, আর দাদা কিন্তু আমাকে একশো টাকা গিফট করেছিল। তো যাই হোক, আমি কিন্তু একশো টাকা গিফট নিয়ে নমস্কার করে উঠে গিয়েছিলাম। তো তারপরে দাদা বললো যে আবার একবার একটু বস, আরও কিছু কিন্তু রয়েছে তোর জন্য। তো দেখো এখন কিন্তু দাদা কিন্তু আরও গিফট আমাকে দেবে, আরও কিছু টাকা দেবে। তো দেখো কত দিচ্ছে দাদা আমাকে। তো তোমরা গুনতে থাকো, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। তো ফাইনালি কিন্তু দেখো বুঝতেই পারছো কত দিয়েছে। তো পাঁচশো টাকার নোট ছিল। তো এটা একটু অন্য কারণে দিয়েছে, কিন্তু দাদা এখন দিয়ে দিল। তো আমরা বেশ মজাই লাগছিল। তো আবার আমি আরেকবার দাদাকে নমস্কার করে নিলাম, দাদা আশীর্বাদ করলো, আর আমি তারপরে কিন্তু উঠে গেলাম। এবার কিন্তু বোন রাখিটা পরাবে। তো যাই হোক, এখন বোন বসে পড়েছে রাখি পরানোর জন্য। তো দেখো বোনও এক এক করে সব কিছু দিয়ে মিষ্টি খাইয়ে নিয়ে রাখি পরাচ্ছে দাদাকে। তো রাখি পরানোর তো কারা কারা রাখিটা পরেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমাদের কিন্তু ভাইফোঁটা নেই, আমরা এই দিনটা কিন্তু খুব ভালোভাবে সেলিব্রেশন করি। আর আমাদের তো মানে ওই দিনটা আমাদের একটু কষ্ট লাগে, তো তারপরে এই দিনটা আমাদের বেশ ভালোই লাগে। তারপরে কিন্তু রাখি পরানোর পরে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। এখন দাদা আর দিদির দুই ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বোন খাচ্ছিল, তারপরে মেয়েরাও খাচ্ছে, আমাদেরও খাওয়া দাওয়া সেরে আমি একটা ঘুম দিয়ে নিয়েছি, লম্বা ঘুম, যেহেতু বাপের বাড়ি এসেছি বলে কথা, ঘুম না দিলে হবে। তো তারপরে কিন্তু এখন দুপুরের পরে বিকাল হয়ে গেছে। তো বিকালে বেলায় এখন বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য। তো দেখো ঘুরবো আর কোথায়, বাড়ির যা পরিস্থিতি চারিদিকটায় দেখো পুরো কাদা আর কাদা, আর চারিদিকে খালি জল, কোথাও যাওয়ার মতন উপায় নেই। আর এই যে এখানে দেখো আমাদের পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, তো দাদা প্রচুর মাছ ধরেছে আর সেগুলোই কিন্তু আমাদের পুকুরে ছেড়েছে, আর আগে থেকেও ছিল। আর দেখো এটা বুঝতে পারছো না এটা কি জিনিস, তো এটা কিন্তু আমাদের মেশিন ঘর হচ্ছে। তো আগে এখানে টিন দিয়ে ঘেরা ঘর ছিল মেশিনের, তো এখন কিন্তু পাকা করে ঘরটা করা হচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল। তো ভাবলাম চলো একটু বিকালবেলার দিকটা একটু ঘুরে আসা যাক। আর দেখো যেদিকেই তাকাই সেদিকেই কিন্তু জল আর কাদা, যাবোটা আর কোথায়। তো দুদিন এসেছি কিন্তু বাড়ি থেকে বেরোতে পারিনি একদিনও। আর এখানটায় দেখছো কত পরিমাণে এখনও জল জমে আছে, আর চারিদিকটায় কাদা। আর এই শুধুমাত্র এই পাকা জায়গাগুলো নিয়ে শুকনা ছিল, তাছাড়া কিন্তু নয়। তো চলো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি।
তো যাই হোক, চলে এসেছি রাস্তায়, কাদা পার করে কিন্তু চলে আসলাম রাস্তায়। তো আমি, আমার কাকার মেয়ে, বৌদিরা সবাই মিলে এখন একটু হাঁটছিলাম, আর তারপরে এখন চলে যাচ্ছি কিন্তু দিঘির পাড়ে। তো এখানে একটা বড় দিঘি আছে, তো সেই দিঘিতে আগে আমরা অনেক যেতাম, স্নান করতাম। আর এখানে কিন্তু কোনো অনুষ্ঠান হলে সেই এই দিঘি থেকেই আমরা জল নেই, যেমন বিয়ে, পুজো আচরা যেটাই বলো না কেন, সেটাই কিন্তু এখান থেকে জল ভরে, যেটা জানো যে জল ভরার ব্যাপার আছে একটা, তো সেটা কিন্তু এই দিঘি থেকেই আমরা করি। তো আমার বিয়ের জলও কিন্তু এই দিঘি থেকেই নেওয়া হয়েছিল। তো দেখো কত সুন্দর লাগছে, আর ওয়েদারটা কিন্তু এত সুন্দর লাগছিল, তো একটা ভিডিও না করে পারলাম না। তো যাই হোক, আমি একটা শর্ট রিলস বানিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর একটা শর্ট রিলস বানাচ্ছি, আর দেখো ওয়েদারটা এত সুন্দর বলে কত সুন্দর উঠেছে ক্যামেরাটা। তো যাই হোক, ফাইনালি আমি একটা ভিডিও শ্যুট করে নিলাম। আর এখানে কিন্তু আরও সবাই দেখছিল আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, তারা দেখতে থাকুক আর আমি ভিডিও করতে থাকি। তো আমার ভিডিওটা হয়ে গেলে আমি চলে যাব বাড়িতে। তো এই দেখো ফাইনালি বাড়ি এসেছি। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু বসে পড়েছি চা খাওয়ার জন্য। তো আমি, আমার মেয়ে, মা সবাই মিলে চা খাচ্ছি, আর আমার বৌদি কিন্তু বাড়িতে নেই, বৌদি গেছে রাখি পরাতে, আর আমার বোন কিন্তু চলে গেছে বাড়িতে। তো যাই হোক, আমরা ছিলাম এই কজন বাড়িতেই। তো এখন দেখো চা, তার সাথে কিন্তু ভুজিয়া ভাজা, আর ছিল মুড়ি, তার সাথে ছিল বিস্কুট। তো যাই হোক, সন্ধ্যার খাওয়া দাওয়াটা টুকটাক সেরে নিলাম, সন্ধ্যার টিফিনটা। তারপরে এখন চলে যাচ্ছি মায়ের কাছে। তো মা কিন্তু এখন গান গাইছে হারমোনিয়াম বাজিয়ে। তো তোমরা শুনতে থাকো আমার মায়ের গান কেমন লাগে।
কেহ নাই দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
ও মা।
এই অপরাধী দেহরে লইয়া।
তারপর মায়ের গান শুনে চলে আসলাম দাদার গাড়ির আওয়াজ পেয়ে। তো দাদা কিন্তু বাজার থেকে চলে এসেছে। তো এখন এরকম আমার মেয়ের জন্য প্যাম্পাস, সুজি আর কি নিয়ে এসেছে, আর এদিকে নিয়ে এসেছে বাজার করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এইভাবেই আমি আজকে আনন্দ করে দিনটা কাটালাম। তো তোমরা কিভাবে দিনটা কাটালে অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো tata, bye bye, good night.